নমস্কার বন্ধুরা, গুরুদেবের রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ব্রহ্ম এবং পরম ব্রহ্ম সম্বন্ধে কিছু অবতারণা করতে গেলে আগেই মনে পড়ে যায় গুরুগীতার সেই কথাটি, গুরুমুখে পরম ব্রহ্ম করে অবস্থান, গুরুর প্রসাদে জীব লভে ব্রহ্মজ্ঞান। বিষয়বস্তু খুব কঠিন এবং নীরস, অর্থাৎ নিরাকার, তাই ব্রহ্ম কি জিনিস তা মুখে বলা যায় না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছেন, সব উচ্ছিষ্ট হয়েছে, কিন্তু ব্রহ্ম এবং পরম ব্রহ্ম কেউ উচ্ছিষ্ট হয়নি। উচ্ছিষ্ট হয়নি মানে সমস্ত গ্রন্থ এবং শাস্ত্র তো সকলে পড়ে, কণ্ঠস্থ করে ফেলেছে, কিন্তু ব্রহ্ম এবং পরমব্রহ্ম সম্বন্ধে কোনো শাস্ত্র বা গ্রন্থ প্রকাশিত হয়নি, তাই উচ্ছিষ্ট হয়নি। ব্রহ্ম কি বস্তু এই পর্যন্ত কেউ তা মুখ খুলতে পারেনি। ব্রহ্ম এবং পরম ব্রহ্মকে বিভিন্ন উপমা বা উদাহরণ দিয়ে ব্যাখ্যা করা হয়েছে। যেমন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, তোমাকে যদি জলে চুবিয়ে রাখা হয় এবং প্রাণবায়ু যখন একেবারে যায় যায়, এই রকম আকুলি বিকুলি হলেই ব্রহ্মকে পাওয়া যায়। এবারে আসি মূল পর্বে, ব্রহ্ম কাকে বলে এবং পরম ব্রহ্মই বা কাকে বলে। সত্যং জ্ঞানং অনন্তং ব্রহ্ম, অর্থাৎ সত্য স্বরূপ, জ্ঞান স্বরূপ এবং অনন্ত স্বরূপ যিনি, তিনি হলেন ব্রহ্ম। দাদাগুরু আশ্রমে ডক্টর জ্ঞানানন্দ সরস্বতী মহারাজ আর্যদর্পণ পত্রিকায় বেদান্ত সংখ্যায় বলেছেন, ব্রহ্মর উপরে যদি কিছু থাকে তিনি হলেন পরম ব্রহ্ম। যেমন কৃষ্ণস্থ ভগবান বা শ্রী গুরু ভগবানই একম এব অদ্বিতীয়ম, অর্থাৎ পরম ব্রহ্ম। আমরা সবসময় চোখে যা দেখতে পাই তাকে আমরা স্বীকার করি, কিন্তু চক্ষুর অন্তরালে যে সমস্ত বস্তু রয়েছে তা আপাতত আমাদের কাছে অদৃশ্য। সেই অদৃশ্য বস্তু সম্বন্ধে যদি আমরা গভীরভাবে চিন্তা করি, যা পর্যালোচনা করি, তাহলে আমরা তার সম্বন্ধে সামান্যতম হলেও ধারণা করতে পারব। ব্রহ্ম যে বৃহত্তম এবং আমরা যে অতি ক্ষুদ্রতম, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু আমরা ক্ষুদ্র হলেও আমাদের বুদ্ধি দ্বারা বৃহত্তমকে জানতে পারি। আমাদের বুদ্ধি বা মনের একাগ্রতা না থাকায় শ্রীগুরু চিন্তা এবং ব্রহ্মচিন্তার থেকে আমরা ক্রমশ দূরে চলে যাই।
সেই জন্য ব্রহ্ম আমাদের কাছে প্রতিভাত হন না। ব্রহ্মবিদ গুরুগণ ব্রহ্ম চিন্তন করতে করতে অত্যধিক একাগ্র চিত্ত হওয়ায় সমাধিস্থ হয়ে যান। সমাধিস্থ হওয়ায় তারা ব্রহ্মের স্বরূপকে জানতে পারেন। আমরাও যদি করতাম তাহলে ব্রহ্ম সম্বন্ধে আমাদের ক্ষুদ্র চিত্তের মধ্যে একটা সুস্পষ্ট ধারণা লাভ করতে পারতাম। ব্রহ্মচিন্তা করতে করতেই ব্রহ্মের অস্তিত্বকে জানতে পারা যায়। ব্রহ্মকে জানবার জন্য সচেষ্ট হওয়া যায়। সন্ন্যাসী থেকে গৃহীগণ সকলে ব্রহ্ম বা গুরু চিন্তা না করলে ব্রহ্মজ্ঞান হবে কি রূপে? কারণ ব্রহ্মচিন্তন এবং ব্রহ্মজ্ঞান স্বজ্ঞাত হয় না। যারা ব্রহ্মবিদ বরিষ্ঠ তারা ব্রহ্মচিন্তন করেই ব্রহ্মজ্ঞান দান করতে পারেন এবং ব্রহ্মজ্ঞানকে তারা সকলের মধ্যে সেই বিতরণও করতে পারেন। এবারে আসি এই ব্রহ্মজ্ঞান বা আত্মজ্ঞান কি করে লাভ করা যায়। ব্রহ্মজ্ঞান বা আত্মজ্ঞান একই বস্তু। ভাগবতে কথিত আছে, একবার শ্রী শুকদেব গিয়েছিলেন এই ব্রহ্মজ্ঞান লাভ করার জন্য রাজর্ষি জনকের কাছে। জনক রাজা বললেন, আগে দক্ষিণা দাও। শুকদেব বললেন, কোনো উপদেশ বা ব্রহ্মশক্তি কিছুই তো প্রদান করলেন না, তাহলে দক্ষিণা চাইছেন? যখন জনক রাজা বললেন, ব্রহ্মজ্ঞান বা ব্রহ্মশক্তি যদি দিয়েই ফেলি তাহলে তো দুজনেই সমান সমান হলাম, তখন আর কে কাকে দক্ষিণা দেয়? ব্রহ্মজ্ঞান বা আত্মজ্ঞান লাভ করার উপায় কি? দেবী পার্বতী শিবকে সেই প্রশ্ন করেছিলেন। শিব তখন বলেছিলেন, আত্মজ্ঞান লাভ অতি কঠিন ব্যাপার, সেই হেতু গুরুজ্ঞান একান্ত দরকার। গুরু ভিন্ন আত্মজ্ঞান লাভ নাহি হয়, আমি ব্রহ্ম হেন জ্ঞানকে আত্মজ্ঞান কয়। শিববাক্য গুরু ভিন্ন ব্রহ্মজ্ঞান লাভ করা যায় না। এই ব্রহ্মজ্ঞান বা আত্মজ্ঞান লাভ করতে হলে গুরু নাম ধরে রাখতে হবে। এই গুরুনাম হৃদয়ে ধরে রাখবার কথা সাধক রামপ্রসাদ গানেই পাই। কাজ কি তোর বেদ বিচারে, সকল বেদের সার গুরু নাম রাখনা হৃদয় ধরে। গুরুরূপে পরম ব্রহ্ম মানুষেরই দেহ ধরে, নিজের তত্ত্ব নিজে শিখায় দীক্ষা দিয়ে ঘরে ঘরে। এখানে গুরু নাম ধরে রাখবার কথা বলা হয়েছে। এই গুরু প্রদত্ত নাম কিভাবে ধরে রাখব? আমরা জপের মাধ্যমে ধরে রাখবো, কেননা জপ করতে করতে চিত্ত শুদ্ধ হবে। চিত্ত শুদ্ধি হলেই আত্মশুদ্ধি হবে।
আত্মশুদ্ধি না হলে জপের ক্রিয়াদি সম্যক রূপে ক্রিয়াশীল হইতে পারে না। জপ করা মানে জপ রূপ যজ্ঞ করা। শ্রী ভগবান গীতায় বলেছেন, যজ্ঞানাং জপ যজ্ঞস্মি, অর্থাৎ জপরূপ যজ্ঞই হল সকল যজ্ঞের শ্রেষ্ঠ। তাই জপাত সিদ্ধি জপাত সিদ্ধি জপাত সিদ্ধি না সংশয়া। জপ করার প্রক্রিয়া: নিঃশ্বাসে প্রশ্বাসে জপ করতে হবে। নিঃশ্বাসে প্রশ্বাসে জপ করার সময় অবশ্যই মন্ত্র উচ্চারণ এবং ধ্বনির দিকে লক্ষ্য রাখতে হবে। প্রত্যেক শ্বাস প্রশ্বাসের নামটি অভ্যাস করতে পারলেই তাহাকে গুরু সিদ্ধ বলা হয়। তখন সাধকের দূরদর্শন ও দূরশ্রবণ হইতে থাকিবে। শত অশান্তির মধ্যে থাকিলেও প্রাণে অপার আনন্দ পাইবে। এই গুরু প্রদত্ত নাম উচ্চারণের পূর্বে ও পরে বা আদি ও অন্তে প্রণব দ্বারা সেতুবন্ধন করে জপ করতে হবে। না করলে জপ নিষ্ফল হবে। প্রণব দ্বারা সেতুবন্ধন মানে ওঙ্কার শব্দে মন্ত্রের পূর্বে এবং ইঙ্কার শব্দে যেন মন্ত্রের পরে থাকে। জপ বা নাম সাধন করি কেন? জীবনে শেষ দিনে অর্থাৎ প্রাণবায়ু যখন নির্গত হবে, যাতে তখন মৃত্যু হয়, সেই সময় গুরুনাম যাতে মনে ও মুখে আসে, সেই জন্য নিঃশ্বাসে প্রশ্বাসে নামটি অভ্যাস করতে হবে। শুধু এই একটি দিনের জন্যই সারা জীবন এইটি অভ্যাস করতে হবে। নাম সম্বন্ধে গুরু ভগবান আশীর্বাদ বাণীতে বলেছেন, সদ্গুরু প্রদত্ত শুধু অক্ষর নহে, ইহা বিদ্যুৎ শক্তি সম্পন্ন মহাশক্তি ধারক ও মহাশক্তি দায়ক। তিনি হলেন আমাদের শ্রী শ্রী গুরু আশ্রমের স্বামী ব্রহ্মানন্দ। তিনি তার শেষ জীবন পর্যন্ত গুরুদেবের কথা বা বাক্য ধরে রেখেছিলেন। তিনি শ্বাসে প্রশ্বাসে এমনকি কথা বলার সময় তার ঠোঁট নড়ত। উঠতে বসতে খেতে শুতে সবসময় তিনি জপ করছেন। আর কলেবর বৃদ্ধি না করে ব্রহ্ম সমাজে একটি প্রচলিত ধর্মীয় গান তিনি এইভাবেই বলেছিলেন, জপরে আমার নাম ওই ওম ব্রহ্ম নাম, ওম ব্রহ্ম নাম, নিঃশ্বাসে প্রশ্বাসে ওই জপ অবিরাম, ওম ব্রহ্ম নাম, ওম ব্রহ্ম নাম। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।